মার্জেলের কিছু অডিয়েন্স আছে, ঠিক আছে, তারা চুপচাপ হয়ে আছে, কিন্তু ছাগলের 3 নম্বর বাচ্চাগুলো লাফালাফি করছে। হ্যাঁ, মুর্শিদাবাদের রাইডার যেমন মার্জেল, ইউসুফ, সোহেল, মাসুদ, ঠিক আছে, এইসবগুলো নিয়ে আবার কথা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমি ভাবলাম যে একটা ব্লগিংয়ের পর হয়তো আশা করছি একটু ঠিকঠাক হবে, কিন্তু সেটা না হয়ে আরও বেশি হয়ে গেল, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে তোমরা যে মার্জেল মার্জেল করো, আজ মার্জেলেরও হবে, আর মাসুদ মাসুদ তোমাদের যতগুলো রাইডার আছে সবগুলোর আজ হবে, ঠিক আছে। তোমরা যে জিনিসটা শুরু করে দিয়েছো আমাদের মুর্শিদাবাদের, ঠিক আছে, এদিকে বলবে যে ফরোজ ভাই তুমি এসব ভিডিও বানাচ্ছ কেন? তো না ভিডিও বানিয়েও পাচ্ছি না ভাই, কারণ হচ্ছে কিছু ছাগলের 3 নম্বর বাচ্চা আছে, তারা একটু বেশি লাফালাফি করছে, বুঝতে পারলে? ছাগলের 3 নম্বর বাচ্চা বলছি, তার মানে তোমরা ভেবো না, অডিয়েন্স ভেবো না, আছে ছাগলের 3 নম্বর বাচ্চা, হ্যাঁ, সে একটু বেশি লাফালাফি করে, তোমরা তো ভালো করেই জানো। হ্যাঁ, তো কেউ কেউ বলছে যে মাসুদ মুর্শিদাবাদের কিং, কেউ কেউ বলছে যে মার্জেল মুর্শিদাবাদের কিং। আরে কিং কিং কিং, কিংয়ের থাপ্পা কোথায়? তোমার তো আধার কার্ড আছে, কিংয়ের কই আধার কার্ড দেখাও তো, কীরকম থাপ্পা আছে প্রমাণটা দেখাও তো, মুখে বলে দিলে তো হবে না। হ্যাঁ, তোমরা শুধু শুরু করে দিছো, তোমরাই লাফালাফি করছো, হ্যাঁ, আবার তোমরাই বলছো যে ভাই এই জিনিসটা কী হচ্ছে, এইসব ঝামেলা টামলা কিসের জন্য, তোমরা এই জিনিসটা কেন করছো, ঠিক আছে। এদিকে মাসুদ তো চুপচাপ হয়েই আছে, ঠিক আছে, কারোর সঙ্গে ও লাগে না। আর মার্জেলও ধরো কী বলতো, অডিয়েন্সও কিছু বলছে, তারপর ছেলেপেলে কিছু বলছে, তাই ধরো মার্জেলও লাগছে, ঠিক আছে। কিন্তু মার্জেল যে এত পাগলা সেটা জানতাম না, ঠিক আছে। আর এই জিনিসটাকে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, ও একটা বড় ক্রিয়েটার, ঠিক আছে, কিন্তু ওকে তো চুপ করে থাকার দরকার আছে। চুপ না করে ও আবার সেই খ্যাপার মতন আর একটা চ্যালেঞ্জ দিচ্ছে, ও ওকে চ্যালেঞ্জ দিচ্ছে। আরে ভাই, তোরা কি বুঝাতে চাইছিস মুর্শিদাবাদে? তোরা কি বুঝাতে চাইছিস যে মুর্শিদাবাদে তোরাই একা ভিডিও ক্রিয়েটার আছিস? হ্যাঁ, তোরাই একা ভিডিও ক্রিয়েটার আছিস আর কেউ নাই না? তোদের থেকে তো আন্টিদের ভিডিও অনেক ভালো রে, ছেলেপেলেরা তো শান্তি পাই। আর তোরা কি শুরু করেছিস বলতো? হ্যাঁ, Best rider, তুই Best rider, ঠিক আছে, তুই Best rider, বেস্ট রাইডারের অডিয়েন্স বলবে, ঠিক আছে। তোরও তো লাফালাফির কি, মুর্শিদাবাদের কিং, এইসব জিনিস ঠিক আছে। আবার মাসুদের জন্য কেউ কেউ বলছে যে মাসুদ ছাপড়ি, মাসুদ ছাপড়ি কেন? মাসুদ কিসের জন্য ছাপড়ি? তুই আমাকে প্রমাণ দেখিয়ে দে। মাসুদ ওই গোত্তর ভিডিও বানাচ্ছে তার জন্য নাকি? হ্যাঁ, তোরা মুর্শিদাবাদে যে জিনিসটা শুরু করেছিস রে ভাই, তো তাতে খুবই খারাপ লাগছে, ঠিক আছে। জিনিসগুলো আমাকে বলতে হচ্ছে এই কারণেই, কারণ হচ্ছে মার্জেলের কিছু অডিয়েন্স আছে, ঠিক আছে, তারা চুপচাপ হয়ে আছে, কিন্তু ছাগলের 3 নম্বর বাচ্চাগুলো লাফালাফি করছে, হ্যাঁ, মার্জেলের এই অডিয়েন্সের। আর তুই তো নুই পড়া জানিস না, তারপর আবার তুই মাসুদকে চ্যালেঞ্জ দিচ্ছিস। আমাকে একদিন তুই বলেছিলি যে তোর কি অকাত আছে, তুই কি অকাত আছে, হ্যাঁ। তো সেটা হচ্ছে মার্জেলারের পাশকার ছেলে বলেছিল যে তোর কী অকাত আছে, ঠিক আছে। তো আজকে আমি তার জন্য ভিডিওটা আরও বানাচ্ছি যে সে একটু বেশি লাফালাফি করছে, তো তাকে আমি বলছি, হ্যাঁ তো গাইস তোমরা কোনো মাইন্ড করো না, কারণ হচ্ছে আমি যাকে বলছি সে হয়তো ভিডিওটা আমার দেখে, অন্য চ্যানেল থেকে সার্চ করে ও আমাকে দেখে। তো তোকে বলছি তোর বাপকে বল যে ফরোজের নামের পাশে যে জিনিসটা আছে তোর বাপকে বল আনতে, ঠিক আছে। ফরোজের যে নামটা আছে, ফেসবুকে যে নামটা আছে, তার পাশে যে জিনিসটা আছে সেটা তোর বাপকে আনতে বল, তারপর আমার সঙ্গে আস। তুই আমাকে বলেছিলি যে তোর কী অকাত আছে, তো দেখ, ঠিক আছে, তোর জন্য এই ভিডিওটা, ঠিক আছে। তোকে বলছি যে বুঝতেই পারছিস আমি কিসের কথাটা বলছি, ওই 650 টাকা দিয়ে কিনা ওইটা ভাবিস না, ঠিক আছে, 650 টাকা দিয়ে ওইটা কিনা ওইটা ভাবিস না, দম লাগবে, দম, দম মানে বুঝিস তো, নিজের দমে করে দেখা বলেছিলি, নিজের দমে দেখ, আজ নিজের দমে দেখ, ঠিক আছে। আজ তোরা কোন জায়গায় আর আমি কোন জায়গায়, পরের পুঙা ছেড়ে বাড়ায় না ফরোজ, ঠিক আছে, এটা ভেবে রাখবি। হ্যাঁ, আর মার্জেল আমি তোমাকে বলছি, ঠিক আছে, তুমি যদি রাগ করো রাগ করবা, তুমি যে জিনিসগুলো শুরু করেছো, তারপর হচ্ছে ইউসুফ, সোহেল, এইসব যত রাইডার আছে সবাইকে বলছি যে ভাই এই জিনিসটা ছেড়ে দাও, কারণ হচ্ছে তোমরা যেভাবে চ্যালেঞ্জের ব্যাপারটা নিয়ে শুরু করে দিয়েছো তাতে অডিয়েন্স খুব খারাপ ভাবছে। হ্যাঁ, অডিয়েন্সকে নিয়ে তোমরা বুঝতেই পারছো।